আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি শুরু করার আগে যে সকল দর্শকবৃন্দ আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার চ্যানেলটিতে এখনও একটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 55 পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 29/৯/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে। এখানে বলা হয়েছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিম্নে উল্লেখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম দেওয়া আছে ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ অথবা ফ্লাইট স্টুয়ার্ডেস নারী। বেতন ও ভাতা, বেতন বিভাগ চতুর্থ প্রশাসন, বেতন স্কেল 15,900 থেকে 38,400 এবং আনুষঙ্গিক ভাতাদি। উৎসব ভাতা, দেশে ও বিদেশে প্রশিক্ষণ, বিদেশে উন্নত মানের আবাসন ও যাতায়াত সুবিধা, উন্নত চিকিৎসা সুবিধা, ইউনিফর্ম ভাতা। বয়স, এখানে বয়স দেওয়া আছে 19 থেকে 25 বছর, 30/৯/২০২৪ খ্রিস্টাব্দ তারিখ থেকে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। পদসংখ্যা ফ্লাইট স্টুয়ার্ড 25টি, ফ্লাইট স্টুয়ার্ডেস 25টি। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ অথবা তৃতীয় বিভাগের সমমানের ফলাফল গ্রহণযোগ্য নয়। এইচএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.0 থেকে 5.0-র মধ্যে থাকতে হবে। ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে সিজিপিএ 2.84-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। উচ্চতা সর্বনিম্ন 168 সেন্টিমিটার পুরুষ এবং সর্বনিম্ন 161 সেন্টিমিটার নারী। ওজন উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ। বিএমআই 18.5 থেকে 25.0। সাঁতার জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে প্রশিক্ষণকালে অবশ্যই সাঁতার শিখতে হবে। প্রার্থীদের সুস্বাস্থ্যের অধিকারী, ইংরেজিতে পারদর্শী এবং অবিবাহিত হতে হবে। দৃষ্টিশক্তি 6/6 হতে হবে, চশমা গ্রহণযোগ্য নয়। কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষার ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে।
গেট ডিগ্রি গ্রহণযোগ্য নয়। নির্বাচিত প্রার্থীদেরকে ফ্লাইট স্টুয়ার্ড, ফ্লাইট স্টুয়ার্ডেস পদে নিয়োগের জন্য বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টার BATC এ 3 মাস মেয়াদী প্রশিক্ষণ সফলভাবে সম্পূর্ণ করতে হবে। বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনকভাবে 3 বছর চুক্তিভিত্তিক চাকুরি সম্পূর্ণকরণ সাপেক্ষে 3 বছর মেয়াদের সর্বোচ্চ 4 বার চাকুরি নবায়ন করা যেতে পারে। এখানে 2 নম্বর পদটি হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেল 12,500 থেকে 30,230। বেতন বিভাগ 3 2 প্রশাসন। পদের সংখ্যা 5টি। বয়স 30/9/2024 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 30 বছর এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর। অবসরপ্রাপ্ত এনসিও জেসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সিজিপিএ 2.84-এর মধ্যে থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3.05-এর মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে 2.84-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে, এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে অথবা স্নাতক ডিগ্রি শিক্ষা জীবনে কমপক্ষে একটি পরীক্ষায় প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে। কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে। এখানে 2 নম্বরে বলা হয়েছে অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। 3 নম্বরে বলা হয়েছে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ও ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এই দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। এখানে 4 নম্বর বলা হয়েছে জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি থাকতে হবে। এখানে 6 নম্বরে বলা হয়েছে স্নাতক ডিগ্রি ও পরিচ্ছন্ন সার্ভিস রেকর্ডধারী সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত এনসিও জেসিওদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। 7 নম্বরে বলা হয়েছে সাবলীলভাবে বাংলা ও ইংরেজি বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে। ক্রমিক নম্বর 2 এর প্রার্থীদের বয়সসীমা 30/9/2024 তারিখে সর্বোচ্চ 30 বছর এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 32 বছর। অবসরপ্রাপ্ত এনসিও জেসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর। ক্রমিক 1 ও 2 উভয় পদের ক্ষেত্রে এসএসসি পাশের সনদের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
এখানে বলা হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের ওয়েবসাইট www.biman.gov.bd এবং www.bimanairlines.com এ প্রকাশ করা হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও আপনারা প্রবেশ করতে পারবেন ওয়েবসাইটে। 4 নম্বরে বলা হয়েছে, বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং পদনাম সংশোধন পরিবর্তন, পরীক্ষার সময়সূচি পরিবর্তন এবং নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত কিংবা বাতিল করার অধিকার সংরক্ষণ করে এবং অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয় দেওয়া আছে। এখানে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি bbal.teletalk.com BD এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। আপনার অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 30/৯/২০২৪ সকাল 10টা এবং অনলাইন আবেদনপত্র পূরণের শেষ তারিখ 29/১০/২০২৪ বিকাল 5টা। আমার ডিসক্রিপশন বক্সে আবেদনপত্রের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আবেদনপত্রের ওয়েবসাইট লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করে নিতে পারবেন। এবং এখানে দেওয়া আছে, উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য 300 গুণন প্রস্থ 80 পিক্সেল ও রঙিন ছবির দৈর্ঘ্য 300 গুণন প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি হতে হবে ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। এখানে কেবি বলতে কিলোবাইট বোঝাচ্ছে। এবং এখানে আপনার যেটি গুরুত্বপূর্ণ কথা সেটি বলা হয়েছে যে অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা অনুযায়ী ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট সম্পূর্ণ করা প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য ও স্বাক্ষরযুক্ত সংযুক্ত থাকা এবং সঠিকতার বিষয়টি নিশ্চিত করে PDF copy download ও রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থীর নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল ফোন নম্বরের মাধ্যমে দুইটি SMS করে ক্রমিক নম্বর ১-এ বর্ণিত পদসমূহের আবেদন ফি অফারের যোগ্য ১,১১৫ টাকা এবং ক্রমিক নম্বর ২-এ বর্ণিত পদের আবেদন ফি অফারের যোগ্য ৩৩৫ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না।
অসম্পূর্ণ, ভুল তথ্য সংবলিত, ত্রুটিপূর্ণ এবং চাকুরির বিজ্ঞপ্তিতে প্রকাশিত ন্যূনতম যোগ্যতার সাথে, যেমন বয়স, শিক্ষাগত যোগ্যতা, স্থায়ী ঠিকানা ইত্যাদি যে কোনো বিষয়ে অসামঞ্জস্যপূর্ণ তথ্য দ্বারা পূরণকৃত আবেদন নিয়োগের যে কোনো পর্যায়ে বাতিল করা হবে। এক্ষেত্রে প্রার্থীর কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না। তো আর এখানে সর্বশেষ যে কথাটি বলা হয়েছে, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক সাক্ষাৎকারের পূর্বে নিম্নবর্ণিত সনদ, দলিল, প্রমাণপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। এখানে ১ নম্বরে বলা হয়েছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি। ২ নম্বরে বলা হয়েছে প্রবেশপত্রের ফটোকপি। ৩ নম্বরে বলা হয়েছে সদ্য তোলা ৪ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। ৪ নম্বরে বলা হয়েছে শিক্ষাগত সকল সনদ ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি। ৫ নম্বরে বলা হয়েছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। ৬ নম্বরে বলা হয়েছে নিজ জেলার সমর্থনে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কাউন্সিলের প্রদত্ত সনদ। ৭ নম্বর অভিজ্ঞতার সনদ প্রযোজ্য ক্ষেত্রে। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তোমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।